সূর্যের আলো গাছের ফাঁক দিয়ে ছড়িয়ে পড়ছে, পাখিরা চিঁ চিঁ করছে, নদীর পাশে হরিণেরা জল খাচ্ছে আর বানররা গাছে দোল খাচ্ছে। সবাই খুশি। কিন্তু হঠাৎই আলো নিভে গেল, বন অন্ধকার হয়ে গেল, পাখিরা চুপ করে গেল, সবাই ভয় পেল। বানর চেঁচিয়ে উঠল, আলো গেল কেন? সূর্য তো আকাশে। তোতা বলল, মনে হচ্ছে আমাদের জঙ্গলের ছায়া কেউ চুরি করেছে। সব প্রাণী মিলে তদন্ত শুরু করলো। শেয়াল নাক মাটিতে লাগিয়ে গন্ধ শুঁকছে, হাতি চোখ কুঁচকে দূরে পাহাড়ের দিকে তাকাচ্ছে। হঠাৎ খরগোশ বলে উঠল, ওই দেখো, পাহাড়ের গুহা থেকে কালো ধোঁয়া উঠছে। সবাই চুপচাপ এগিয়ে গেল। গুহার ভেতরে দেখা গেল এক বুড়ো পেঁচা বসে আছে, সামনে এক জাদুর লণ্ঠন, যেটার ভেতরে ঘুরছে সব প্রাণীর ছায়া। বানর ফিসফিস করে বলল, আমরা যদি ওকে ভয় দেখাই, ও নিজেই ছায়া ছেড়ে দেবে। হাতি জোরে জোরে পা মেরে মাটি কাঁপালো, আর বানর গুহার ওপর থেকে চেঁচিয়ে উঠল, ওই পেঁচা, ছায়া ফিরিয়ে দে, না হলে ঝড় আসবে। পেঁচা ভয় পেয়ে বলল, না না, আমি তো শুধু অন্ধকারে খেলছিলাম। সে লণ্ঠন খুলে দিল, আলোর ঝলক ছড়িয়ে পড়ল, সব প্রাণীর ছায়া ফিরে এলো জঙ্গলে। আলো ফিরে আসতেই ফুল ফোটে, নদী ঝলমল করে ওঠে আর পাখিরা গান গাইতে শুরু করে। শেয়াল বলল, দেখলে, ভয় দেখানো নয়, একতা আর বুদ্ধিই আসল শক্তি। তোতা চেঁচিয়ে উঠল, চলো আজ আবার উৎসব করি, ছায়া ফিরে এসেছে। সব প্রাণী নাচতে শুরু করলো, জঙ্গল আবার রঙিন আলোয় ভরে উঠল।